হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদেরকে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমার একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি।
পুজো হচ্ছে আমাদের, দাদা করলো আজকে পুজো। দেখো কি সুন্দর করে, এই যে আমাদের মা লক্ষ্মী, এটা নারায়ণ, এটা মা তারার চরণ আছে, বাবা লোকনাথ, এটা তো মহাদেব, এই যে গণেশ, বজরংবলী, এটা হচ্ছে জগন্নাথ। দেখো
এই দেখো সকাল সকাল আমাদের পুজো কমপ্লিট। তো নববর্ষের প্রথম দিন ঠাকুরকে দিয়ে শুরু করলাম ব্লগটা। তো আমার দাদা আজকে পুজো করেছে, দেখো তানি মন্ত্র পড়ছে, তো শোনো তোমরা।
এই যে তানি মন্ত্র পড়ছে।
তানির খুব ভক্তি ঠাকুরের প্রতি, তো এরকমইও ঠাকুর মানে খুবই ভালোবাসে। তো এরকম রোজ স্নান করে উঠে প্রণাম করে ঠাকুরকে, মন্ত্র পড়ে।
তারা মায়ের চরণই দেখা যাচ্ছে
তো দেখো সেইটাই করছে আজকেও।
তানি উপরে হাত পাবা না জগন্নাথ, হুম ট্রাই করো, ট্রাই করো।
না। না,
এই না না থাক, ছেড়ে দাও। হাত তুলে বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট আমাদের পুজো। তানি বসে গেছে খেতে, আমাদের রান্না কমপ্লিট। তানিকে দিয়ে প্রথম শুরু হচ্ছে। তানি দেখো কি কি হয়েছে বলো, তুমি কি কি জানো বলো।
চাল হয়েছে, ছানার তরকারি হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, চাটনি, আর একটা বকফুলের বড়া আর পোলাও।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা খাও, সবগুলো টেস্ট করে বলো কেমন হয়েছে, একটা একটা করে টেস্ট করো।
হুম, ইয়াম্মি। হুম,
ভালো হয়েছে? এটা খেয়ে বলো কেমন পোলাওটা। তোমার এর মধ্যে ফেভারিট কোনটা?
এটা
ছানার কোপ্তা। আর
আর ফুলকপি।
আচ্ছা ঠিক আছে, পোলাওটা খেয়ে বলো একটু কেমন হয়েছে।
হুম, ইয়াম্মি।
তানির খুব ভালো লেগেছে। এবার আমরাও খেতে বসবো। তো এখানে ব্লগটা কমপ্লিট করছি। টাটা করে দাও তানি।
টাটা।
তো তোমরা ওই শুভ নববর্ষের দিনটা খুব ভালোভাবে কাটাও এবং এই বছরটা যেন তোমাদেরও ভালো যায়। সুখে থাকো, আনন্দে থাকো এবং সবসময় হাসি খুশি থাকো। Thank you.